আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে মাশরুকুল ইসলাম ভাই। ভাইয়া কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে ভাই চলে আসছে। আজকে হচ্ছে চোদ্দ তারিখ, মানে এক হিসেবে হচ্ছে ভ্যালেন্টাইন ডে আর নির্বাচনের দুই দিন পরে আর কি। তো মাশরিকুল ইসলাম ভাই আমাদের থেকে যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে eight four zero G seven, Core i five এর ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D. এটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল টাচ স্ক্রিন ছাড়া চুয়াল্লিশ হাজার পাঁচশো, আর টাচ স্ক্রিন দিয়ে হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো। তো ভাই আসার আগে আমাকে ফোন দিয়েছিল যে ভাই আমার আপনারা দোকানে আসবো, আমরা একটা ল্যাপটপ কিনবো, আপনাদের তো ফিক্সড প্রাইস, কোনো ডিসকাউন্ট আছে কিনা? তো ভাইয়াকে আমি বলেছিলাম যে লিটল কিছু ডিসকাউন্ট আছে। তো ভাইয়াকে আমি টাচ স্ক্রিনটাই আর কি নন টাচের দামে মানে চুয়াল্লিশ হাজার টাকায় দিয়েছি। তো মাশরিক ভাই আমাদের শপে আসার এক্স্যাক্টলি কি কারণের জন্য আসছেন?
না, আপনাদের দেখলাম সুন্দর প্রোডাক্ট দেন আপনারা, এবং আপনাদের ওখানে কমেন্টগুলো চেক করলাম, যারা নিয়েছে তারা সকলেই সুন্দর ভালোই বলছে।
আচ্ছা আচ্ছা, ভালো বলছে।
হ্যাঁ
তো সব তো আরো আছে, আরো তো অনেকে ভালো প্রোডাক্ট দেয়, I think আমার আইডিয়া অনেকেই আছে যে আমি যে শুধু ভালো প্রোডাক্ট দিই বিষয়টা এরকম না, আর আমাদের এখানে প্রাইস একটু বেশি, তো সেই সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
জি। না, দেখছি ভালো জিনিস পাইছি, দামে ভালো জিনিস নেই, সমস্যা নেই তো।
আচ্ছা, একটু বেশি দাম হইলেও আপনি ভালো জিনিস চাচ্ছেন এই জন্য নিয়ে নিচ্ছেন।
জি
তবে একটা অ্যাডভান্টেজ আমাদের শপে আছে, যেটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট একটা ওয়ারেন্টি, যেটা অন্য কেউ এখন পর্যন্ত আমি দেখি নাই, সবাই পনেরো দিন বা এক মাসের মতো একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে।
জি দেন
তো সেই হিসাবে যদি আপনারা চিন্তা করেন আমাদের থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারেন, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট ভাইয়ের কথা সত্যি যে আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করি, যার জন্য আমরা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। তো এই প্রোডাক্টটা কি কাজের জন্য পারচেস করছেন?
গ্রাফিক্স ডিজাইন করবো আমি।
গ্রাফিক্স ডিজাইন করবেন।
জি, মাদ্রাসার স্টুডেন্ট আমি,
এমনিতে আপনি কি করেন? মাদ্রাসার স্টুডেন্ট। কোন মাদ্রাসার স্টুডেন্ট?
নারায়ণগঞ্জ জেলা তাবলিগি মার্কাজ মাদ্রাসা।
আচ্ছা, মাশাআল্লাহ, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। আর ল্যাপটপটা যদি ভালো চলে, আপনার কাজের গুণগত মান আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে যদি হয়, নিশ্চয়ই আরো দুই একটা কাস্টমার ফিডব্যাক পাবো।
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।